বন্ধুগণ, আমরা এখন গ্রামের রাস্তায়। আমরা এখন বর্তমানে পাদ্রীশিবপুর বাকেরগঞ্জ থানার অন্তর্গত গ্রামে আছি। অনেকদিন পরে গ্রামের বাড়িতে আমরা বেড়াতে এসেছি। এখন আমরা যাচ্ছি শর্ট মার্কেটিংয়ে, বাহ উপজেলা শহর বাকেরগঞ্জ সদরে।
উপজেলা শহরে।
তো আমরা কে কে যাচ্ছি আপনারা সবাই একটু দেখুন। আমাদের পরিবারের ম্যাক্সিমাম লোকই আমরা আছি। এখানে আমার মা জেইডেন,
এদিকে দেখো, এদিকে দেখো জেডি, এদিকে এদিকে দেখো।
জেইডেন, এই যে জেইডেন, প্রাচুর্য পূর্ণতা, প্রাচুর্য পূর্ণতার মা, তারপরে দাদা বৌদি, আমরা সবাই যাচ্ছি একসাথে। ছোট ছোট অটো রিক্সা চলে এখানে। যদিও আজকে সারাদিনই টুকটাক বৃষ্টি হয়েছে শীতের মধ্যেও। এখানে
গাছ দেখেন, ওয়াটারপ্রুফ গাছ, কতগুলো ওয়াটারপ্রুফ গাছ। গাছ আমরা নতুন আবিষ্কার করেছি।
এই দেখেন, দেখছেন?
দেখেছেন ওয়াটারপ্রুফ গাছ? মনে হচ্ছে একটু ভিজে নেই।
হ্যাঁ।
দেখেন, আবার দেখেন, মনে হচ্ছে গাছ এটা একটু ভিজেনি। আবার এর জন্য এটার নাম রেখেছি আমরা ওয়াটারপ্রুফ গাছ। আপনারা কি কেউ চিনেন?
এইটা নাকি ওয়াটারপ্রুফ গাছ, আমার ছেলে মেয়ে বলতেছে। আপনারা বন্ধুরা দেখুন এটা আসলে কি গাছ।
আমরা তো এটার নাম জানি না, আমরা একটা নাম আবিষ্কার করছি ওয়াটারপ্রুফ গাছ। এই দেখেন, এখানে অনেক ওয়াটারপ্রুফ গাছ। যতগুলো ওয়াটারপ্রুফ গাছ পাচ্ছে, এই যে এখানে আমি সবগুলো ওয়াটারপ্রুফ গাছগুলো ফাটাই দিচ্ছি।
সো এটা আমাদের মামা বাড়ি।
এটা আমাদের মামা বাড়ি।
তোর মামা বাড়ি না, এটা আমার মামা বাড়ি,
তোমার মামা বাড়ি, আমারও মামা বাড়ি,
দাদু বাড়ি বল।
দাদু বাড়ি, মামা বাড়ি সেমি।
এখানে আমাদের প্লট আছে একটা,
অভিশপ্ত প্লট। এটা কিরকম বড় জঙ্গল।
বর্তমানে আনইউজড অবস্থায়, যার কারণে প্রচুর আগাছা জন্মে গেছে।
এখানে ধান ক্ষেত দেখা যাচ্ছে। জেডেন,
ও
হাই।
দেখেন কতগুলো ওয়াটার কূপ গাছ ওখানে। বাবা মা আগে চলে।